ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট হয়েছে গত বুধবার। এ ভোটে বিএনপি অংশ নেয়নি, তবে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে অনেকেই অংশ নিয়েছিলেন, যদিও তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির বহিষ্কৃত এসব নেতাদের মধ্যে অনেকেই আছেন যারা এবারের ভোটে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। বেসরকারি ফলাফলে দেখা গেছে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আওয়ামী লীগ নেতাদের জয় জয়কার। অধিকাংশ ক্ষেত্রে জয়ী এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী উভয় আওয়ামী লীগের নেতারা। এই পরিস্থিতির মধ্যেও বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত অন্তত ৭ জন নেতা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। এর মধ্যে বান্দরবান সদর উপজেলায় বিজয়ী হন আব্দুল কুদ্দুস। মোটরসাইকেল প্রতীকে তিনি ১৯,১৪৪ ভোট পান। জেলা আওয়ামী লীগের সহসভাপতি AKM জাহাঙ্গীরকে বড় ব্যবধানে হারান তিনি। শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় দোয়াত কলম প্রতীকে ১৮,৮৮৩ ভোট পেয়ে চেয়ারম্যানে নির্বাচিত হয়েছিলেন বিএনপির আরেক বহিষ্কৃত নেতা আমিনুল ইসলাম বাদশা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ফারুক আহমেদ। মোটরসাইকেল প্রতীকে তিনি পেয়েছেন ১৬,০৫২ ভোট। চাঁপাইনবাবগঞ্জের ৩ উপজেলা পরিষদ নির্বাচনের দুটিতেই বেসরকারিভাবে জয় পেয়েছেন বিএনপির বহিষ্কৃত নেতারা। অন্য একটিতে জিতেছেন আওয়ামী লীগ নেতা। গোমস্তাপুর উপজেলায় আশরাফ হোসেন আলিম ও ভোলাহাট উপজেলার নতুন চেয়ারম্যান হচ্ছেন আনোয়ার হোসেন। আশরাফ হোসেন গোমস্তাপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য এবং আনোয়ার হোসেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। ভোলাহাট উপজেলায় আনোয়ারুল ইসলাম চিংড়িমাছ প্রতীকে ১৩,০৮৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নেতা আব্দুল খালেক পেয়েছেন ১০,৭৬৬ ভোট। গোমস্তাপুর উপজেলায় মোহাম্মদ আশরাফ হোসেন আলিম আনারস প্রতীকে ৪০,৬২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি হুমায়ুন রাজা ঘড়ি প্রতীকের প্রার্থী পেয়েছেন ৪০,০৬১ ভোট। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল হামিদ। আনারস প্রতীকে ৩৪,১৮৫ ভোট পেয়েছেন তিনি। আব্দুল হামিদ ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য বলে জানা গেছে। নির্বাচনে তিনি হারিয়েছেন আওয়ামী লীগ নেতা নাজিমুদ্দিনকে। দোয়াত কলম প্রতীকে তিনি পেয়েছেন ২৮,০৭৭ ভোট। তবে নির্বাচনে অংশ নেওয়ার কারণে বিএনপি থেকে যেসব নেতাকে বহিষ্কার করা হয়েছে সেই তালিকায় মোহাম্মদ আব্দুল হামিদের নাম পাওয়া যায়নি।
গাজীপুর সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জেলা বিএনপির বহিষ্কৃত সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান ইজাদুর রহমান মিলন। ঘোড়া প্রতীকে তার প্রাপ্ত ভোট 18,969। উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও সদর উপজেলা মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক অ্যাডভোকেট রিনা পারভিনকে হারিয়েছেন তিনি। আনারস প্রতীকে রিনা পারভিন পেয়েছেন 10,208 ভোট। সিলেটের বিশ্বনাথ উপজেলায় সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক সহসভাপতি যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ সুহেল আহমেদ চৌধুরী বিজয়ী হয়েছেন। কাপ্পিরিস প্রতীকে 13,322 ভোট পান তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদের সদস্য ও উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গিয়াসউদ্দিন আহমেদ আনারস প্রতীকে 12,968টি ভোট পেয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া 73 জনকে বহিষ্কার করে বিএনপি। গত 26শে এপ্রিল গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে বহিষ্কৃতদের নামের তালিকা প্রকাশ করা হয়। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় গঠনতন্ত্র মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্যপদ সহ সব পর্যায়ের পদ থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতদের মধ্যে প্রথম ধাপে উপজেলা নির্বাচনে 28 জন চেয়ারম্যান পদে, 24 জন ভাইস চেয়ারম্যান পদে এবং 21 জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া আরও অন্তত 66 জনকে বহিষ্কার করেছে বিএনপি। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় 136 জনকে বহিষ্কার করেছে দলটি। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।